আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড.ইউনুসের নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তো এই অবস্থানকালে এই ড.ইউনুস জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎকার করেছেন এবং এই সাক্ষাৎকারটির যে দৃশ্য এবং এই সাক্ষাৎকারের যে আন্তরিকতা, এটা বাংলাদেশের বিপ্লবী জনগণ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে কিভাবে আশ্বস্ত করলো এবং আগামী দিনে কিভাবে এই সরকারটি ঠান্ডা মাথায় রাষ্ট্রের প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কারগুলো করতে পারবে। বিশেষ করে জো বাইডেনের সঙ্গে ড.ইউনুসের যে সাক্ষাৎ, এই সাক্ষাৎকারটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্থায়িত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, আপনারা জানেন এই সরকারটি যখন বাংলাদেশের ক্ষমতা নিল শেখ হাসিনার পরবর্তীকালে, তখন এই সরকারটিকে ক্ষমতাচ্যুত করার জন্য বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের বাইরের থেকে নানা শক্তি বিভিন্নভাবে কিন্তু কাজকর্ম করছে। আপনারা জানেন শেখ হাসিনার 15.5 বছরের ক্ষমতাকালে বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান, সেটা হচ্ছে পুলিশ বাহিনী। এই পুলিশ বাহিনীর সম্পূর্ণ কিন্তু দলীয়করণ হয়েছিল। সম্পূর্ণ কথাটা ভুল, তবে পুলিশ বাহিনীর একটি বড় অংশ কিন্তু দলীয়করণ হয়েছিল। আপনারা জানেন এই পুলিশরা যখন শেখ হাসিনার পরাজয় ঘটল, তখন এই পুলিশ সদস্যরাও তারা কিন্তু ধরে নিয়েছিল তাদেরও কিন্তু পতন ঘটল। এই জন্য আপনারা দেখবেন অনেক আধিকারিক যারা শেখ হাসিনার আমলে বিভিন্ন বড় বড় পদে আসীন ছিল, তারা কিন্তু এখন বেপাত্তা। কারণ তারা জানে তারা কি করেছে এবং এই বিপ্লবী সরকার তাদের সঙ্গে কি আচরণ করতে পারে, এই বিষয়টা তাদের না বললেও তারা কিন্তু জানে। ফলে তারা পালিয়ে গেছে এবং অনেক একটি বড় অংশ এখনও কিন্তু এই সরকারের সঙ্গে কাজ করছে। কিন্তু সরকারের সঙ্গে কাজ করলেও তারা কিন্তু ছদ্মবেশ ধারণ করে আছে এবং এই সরকারকে কিভাবে বিপদগ্রস্ত করা যায়, কিভাবে এই সরকারকে উৎখাত করে পুনরায় শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসানো যায়, তার জন্য বিভিন্ন কলকাঠি কিন্তু তারা নাড়ছে। আপনারা জানেন এই পুলিশ এখনও পরিপূর্ণভাবে কিন্তু রাষ্ট্রীয় যে কাজকর্ম, তাদের যে দায়িত্ব, সেটা কিন্তু তারা পালন করছে না। আর পালন করছে না বলেই সেনাবাহিনীকে অতিরিক্ত ক্ষমতা দিয়ে এখন কিন্তু মাঠে নামানো হয়েছে। তো দর্শক, এই যে পুলিশ, শুধু পুলিশ না, আপনারা জানেন কিছুদিন আগে আনসাররা সচিবালয় ঘেরাও করে সেখানে অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করেছিল। আওয়ামী লীগের যিনি নেত্রী ছিলেন বিগত দিনে, তিনি ভারতে অবস্থান করে তিনি বলছেন যে তিনি চট করে বাংলাদেশে ঢুকতে পারেন। আর এটাতে বাংলাদেশের অনেক আওয়ামী লীগ তারা কিন্তু অনেকটা উজ্জীবিত হয়ে নতুন করে আন্দোলন সংগ্রাম করার চেষ্টা করছে। আপনারা জানেন গোপালগঞ্জে দুজন বিএনপির নেতৃত্বকে নির্মমভাবে এই আওয়ামী লীগ হত্যা করেছে এই পরিস্থিতিতে।
এবং বাংলাদেশের সংখ্যালঘুদেরকে বিভিন্নভাবে উস্কে দিয়ে বিভিন্নভাবে আন্দোলন সংগঠিত করে এই সরকারকে বিপদে ফেলার চেষ্টা কিন্তু করা হচ্ছে। তো এই যখন অবস্থা, যখন অন্তর্বর্তীকালীন সরকার নানা সমস্যায় জর্জরিত, বিভিন্ন সংগঠন, আপনারা জানেন কলকারখানার, বিশেষ করে পোশাক শিল্পের যে কারখানাগুলো আছে, এই কারখানার শ্রমিকরা আন্দোলন করছে, তারা বিভিন্ন দাবি দাবা নিয়ে রাস্তায় নামছে। যদিও এই দাবি দাবাগুলো যৌক্তিক, কিন্তু এই দাবি দাবাগুলো সেখ হাসিনার আমলে করার শক্তি সাহস কিন্তু এদের ছিল না। বরং এখানেও আওয়ামী লীগ কোনো না কোনো ফর্মে এসে এই মানুষগুলোকে রাস্তায় নামিয়ে এই সরকারকে বিব্রত করার চেষ্টা করছে। এছাড়া আন্তর্জাতিক বিভিন্ন চাপ তো এই সরকারের উপর আসেই। কিন্তু এই সময় জো বাইডেন ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করলো, কোলাকুলি করলো এবং এই দৃশ্য বুঝিয়ে দিচ্ছে যে এই সরকারকে বাইডেন প্রশাসন কতটা সমর্থন করে। আপনারা জানেন কিছুদিন আগে, মানে কয়েকদিন আগে বাংলাদেশে সফর করেছেন ডোনাল্ড লুর নেতৃত্বাধীন মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ প্রতিনিধি দল। এই প্রতিনিধি দল এসে অন্তর্বর্তীকালীন সরকারকে শুধু সমর্থনে দিয়ে যায়নি, বরং এই সরকার একটি গভীর অর্থনৈতিক সংকটে পতিত হয়ে আছে, এই সরকারকে কিভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যায় তার জন্য 20 কোটি মার্কিন ডলার কিন্তু অর্থ সাহায্য তারা দিয়ে গেছে। এবং এই সাহায্যের মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীনের সরকারের যে মাটি সেটা যেমন শক্ত হলো, অপরদিকে যারা এই সরকারকে বিভিন্নভাবে উৎখাতের চেষ্টা করছে তাদের কাছে এটা কিন্তু একটি রেড সিগন্যাল পৌঁছে গেল যে এই সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সর্বতোভাবে সাহায্য করবে। এবং আপনারা জানেন এই শুধু বাইডেনের সঙ্গেই না, মার্কিন যুক্তরাষ্ট্রে সফরকালে এই ডক্টর ইউনূস তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, জাস্টিন ট্রুডোর সঙ্গে সাক্ষাৎকার করেছেন, ইটালির প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, তো আরও অনেক রাষ্ট্রনেতার সঙ্গে তিনি কিন্তু সাক্ষাৎ করছেন। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আরও সবচেয়ে বড় যেটা পাওয়া সেটা হচ্ছে ডক্টর ইউনূসের আন্তর্জাতিক যে গ্রহণযোগ্যতা সেটা। ফলে এই যে সফরটা, এই সফরটা বাংলাদেশের এই সরকারের যে ভিত্তি সেটাকে শক্ত করবে এবং এই সরকার প্রয়োজনীয় যে রাষ্ট্রীয় সংস্কারগুলো করতে চাচ্ছে সেটা তারা নির্বিঘ্নে করতে পারবে। এই আশাটা অবশ্যই বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা এখন আশা করতেই পারে। তো দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।